দিনাজপুরের নীলসাগর একটি ঐতিহাসিক ও প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত স্থান, যা উত্তরবঙ্গের অন্যতম আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। আকাশের নীল রং আর বিশাল দিঘির জলরাশি একত্রে যেন প্রকৃতির চমৎকার এক চিত্রকর্ম। নীলসাগরের ইতিহাস, প্রাকৃতিক পরিবেশ, পর্যটনের গুরুত্ব এবং এই অঞ্চলের জীবনযাত্রার উপর এর প্রভাব নিয়ে আজকের বিশেষ প্রতিবেদন। নীলসাগর দিনাজপুর জেলার একটি বিখ্যাত দিঘি। এটি জেলা সদর উপজেলার সীমান্তবর্তী এলাকায় অবস্থিত। ধারণা করা হয় এটি প্রাচীনকালে রাজাদের শাসনামলে খনন করা হয়েছিল স্থানীয় জনগণের জন্য পানীয় জল এবং কৃষিকাজে পানি সরবরাহের উদ্দেশ্যে। প্রায় ৫৪ একর জমির উপর বিস্তৃত এই দিঘি উত্তরবঙ্গের সবচেয়ে বড় দিঘিগুলোর মধ্যে একটি। শীতকালে নীলসাগর হয়ে ওঠে পরিযায়ী পাখিদের নিরাপদ আশ্রয়স্থল। সাইবেরিয়া, মঙ্গোলিয়া এবং অন্যান্য শীতপ্রধান অঞ্চল থেকে হাজার হাজার পাখি এখানে আসে। এসব পাখির কল কাকলি এবং তাদের উড়াউড়ি দেখে পর্যটকরা মুগ্ধ হন। পাখিদের এই আনাগোনা নীলসাগরকে কেবল একটি জলাশয় নয়, বরং জীববৈচিত্র্যের এক অসাধারণ কেন্দ্রবিন্দুতে পরিণত করেছে। নীলসাগর স্থানীয় এবং বহিরাগত পর্যটকদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য। দিঘির শান্ত জল, পাখিদের আনাগোনা এবং এর চারপাশের সবুজ পরিবেশ এখানে আসা পর্যটকদের মনোমুগ্ধ করে। পর্যটকদের জন্য নীলসাগরে নৌকা ভ্রমণের ব্যবস্থা রয়েছে। নৌকায় ভ্রমণ করতে করতে পানির ঢেউয়ের সাথে খেলতে থাকা রোদ আর চারপাশের প্রাকৃতিক দৃশ্য যে কাউকে মোহিত করে তুলবে। নীলসাগরের পাশে একটি ছোট্ট পার্ক তৈরি করা হয়েছে, যেখানে শিশুদের জন্য খেলাধুলার ব্যবস্থাও রয়েছে। স্থানীয় ব্যবসায়ীরা এখানে বিভিন্ন ধরনের খাবার এবং হস্তশিল্পের পণ্য বিক্রি করেন, যা পর্যটকদের জন্য বাড়তি আকর্ষণ। নীলসাগর শুধু পর্যটন কেন্দ্রই নয়, এটি স্থানীয় জনগণের জীবনযাত্রার উপর একটি গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। দিঘি এবং এর আশেপাশের এলাকা স্থানীয় জনগণের জন্য জল সরবরাহের একটি বড় উৎস। পাশাপাশি শীত মৌসুমে পর্যটকেরা এখানে এসে স্থানীয় দোকান, রেস্তোরাঁ এবং হোটেলগুলোর ব্যবসা বৃদ্ধি করেন। এর ফলে স্থানীয় অর্থনীতিতে গতি আসে। তবে নীলসাগরের এই সৌন্দর্য এবং জীববৈচিত্র্য সংরক্ষণে প্রয়োজন যথাযথ উদ্যোগ। বর্তমানে কিছু এলাকায় প্লাস্টিক বর্জ্য এবং অব্যবস্থাপনার ফলে দিঘির প্রাকৃতিক পরিবেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। এছাড়া পাখিদের নিরাপদ বাসস্থান নিশ্চিত করতে প্রয়োজন উন্নত রক্ষণাবেক্ষণ। স্থানীয় প্রশাসন এবং পরিবেশবিদদের মতে দিঘির সৌন্দর্য রক্ষা করতে প্রয়োজন সচেতনতা বৃদ্ধি এবং পরিবেশ বান্ধব ব্যবস্থাপনা। নীলসাগর প্রকৃতির এক অনন্য উপহার। এটি শুধু একটি জলাধার নয়, বরং আমাদের ঐতিহ্য, জীববৈচিত্র্য এবং পর্যটন শিল্পের এক উজ্জ্বল উদাহরণ। আমরা আশা করি এই সৌন্দর্য অক্ষুণ্ণ রাখতে এবং এর সম্ভাবনাকে আরও বিকশিত করতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। নীলসাগর যেন আরও বেশি পর্যটকের কাছে পৌঁছাতে পারে সেদিকে মনোযোগ দেওয়া প্রয়োজন।